আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সো আপনারা আমাকে প্রশ্ন করছেন যে টাইম বাক্সে ওয়েবসাইট ভিজিটের কাজগুলো কিভাবে করবেন, এটাই তারই সমাধান নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি ইমরান। দৃষ্টি রাখুন আমার স্ক্রিনে। সো আমি এখন চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে, বা আপনি যদি হোম পেজ থাকে আপনার, হোম স্ক্রিন যদি করা থাকে তাহলে আপনি কি তার মাধ্যমেও এই যে আমাদের ওয়েবসাইটে চলে আসতে পারবেন। একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে আর কি। আচ্ছা, অবশেষে চলে আসলাম আমাদের ওয়েবসাইটে। এখানে আসার পরে আমি চলে যাব টাইম বাক্স আইকনে। এখানে চলে আসলাম। জি, এখানে আসার পরে এইখানে যে আইকন দেখছেন এখানে ক্লিক করব। এখানে আসার পরে এই যে আন আইকন দেখতে পাচ্ছেন, এখানে চলে আসবেন। জি আচ্ছা, এখানে আসার পরে এই যে ট্যাক্স আইকন, এইখানে আমাদের মূলত ট্যাক্সের কাজগুলো করতে পারবো। সো ট্যাক্স আইকন আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে, সো এখানে আসার পরে এখানেও ট্যাক্স আইকন দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আসলাম। সো আমার কাছে যে কাজটা জানতে চাইছে অনেকেই রিকোয়েস্ট করছে, সেটা হচ্ছে কি ওয়েবসাইট ভিজিটের কাজ। সো আমি সেটা খুঁজে নিব, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। ওয়েবসাইট ভিজিটের কাজ, আচ্ছা এগুলোই তো সবাই করতে পারেন, আর যারা পারেন না তারা অবশ্যই জানাবেন। একটা জিনিস কি, নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হতে চাইলে প্রথমে কি করতে হবে, নিজের স্বপ্নকে বড় করতে হবে, ভাবনাগুলোকে ইতিবাচক করতে হবে। এই যে অবশেষে আমি চলে আসলাম ওয়েবসাইটের কাজে, একটা দেখতে পাচ্ছি এখানে। সো আমি যে কথা বলছিলাম এটা আগে শেষ করে নাই।
আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সব মানুষকে একই রকম মস্তিষ্কের ক্ষমতা কি দিয়ে সৃষ্টি করেছেন, কারো কম কারো বেশি নয়। তিনি নিরপেক্ষ। আমাদের রব কি নিরপেক্ষ, সুবিচারক। তার সফলতা, তাই সফলতা কারোর জন্য বরাদ্দ নয়, এটা অর্জন করতে হয় নিজের বিশ্বাস, পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে। আজ যিনি শূন্য থেকে শুরু করে লক্ষ টাকা মালিক হয়েছেন, তিনি কি? তিনিও আপনার মতো একজন সাধারণ মানুষ ছিলেন। পার্থক্য ছিল শুধু চিন্তাই, শক্তি আর স্বপ্নে বিশ্বাস। সো আপনাকেও স্বপ্নে বিশ্বাস রাখতে হবে এবং চিন্তাটা পরিবর্তন করতে হবে। আপনিও পারবেন, শুধু নিজের ব্রেনের শক্তিকে জাগিয়ে তুলুন। কি কইছি বুঝছেন? সো এখানে আসার পরে আপনি পড়ে নেবেন আপনাকে কি কাজ করতে বলছে। জাস্ট কি এখানে ওয়েবসাইট ভিজিট করতে হবে। এখন ভিউ আইকনে ক্লিক করবেন। আমি কোন কাজটা যে করছি সেটা একটু কনফার্ম হয়ে নেবেন। এটা এখানে এই যে 100% কিন্তু পেমেন্ট দিবে এই কাজে, সো এই জন্য প্রত্যেকেই করতে পারেন। সো ভিজিট আইকনে ক্লিক করলাম। খুবই মনোযোগ দিবেন, একবার না পারলে দেখো শতবার। প্রথম যদি আপনারা বুঝতে না পারেন ভিডিও দেখে অবশ্যই কি করবেন, আবার দেখবেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন।
হাতের মাথায় এই তো ফাইন তো তোমার হাতের মাথায় আমার
সো এখানে আসার পরে I am not a robot এখানে আপনি ক্লিক করবেন, এটা কনফার্ম করবেন।
হাতের মাথায় আমার বেশি
আপনাকে কি সিলেক্ট করতে বলছে সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন।
ফাইন তো তোমার।
ব্রিজ সিলেক্ট করতে হবে। আমি ব্রিজ সিলেক্ট করতেছি, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন আর কি। ওকে, জি কনফার্ম। এখন দেখতে পাচ্ছেন এখানে টাইম কাউন্ট হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন টাইম কাউন্ট হচ্ছে। আচ্ছা, আমাকে তাহলে কি কাজ করতে হবে আপনার, এই যে my website want visit my website. আচ্ছা, এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, ভালো আছো? ভালো ইনশাল্লাহ। তা আমি ভালো থাকবো, তোমার কাছে তো কোনো উত্তর পালাম না, এই জন্য তো ফোন দিলাম।
তা আজকে একটু বস থাকলে একটু আলাপ করে দিয়ে আমি
নিচে যে লাইনটা আছে এইখানে গোলার ভিতরে নিচে যে লাইনটা, এই লাইনটা কি আপনারা খুব মনোযোগ দিয়ে দেখে নেবেন।
কটার দিকে ফোন করবো?
এটাই হচ্ছে কি ওয়েবসাইটের নাম, স্নাগ ব্লগ ইন। আচ্ছা, আমি এটা দেখে নিলাম। সো এই যে লেখা আছে এইখানে খুবই ছোট, এই যে নিচে জাস্ট এইটুকু, ঠিক আছে। এই লেখাটা আমাকে দেখে নিতে হবে, এটাই হচ্ছে ওয়েবসাইটের নাম। আচ্ছা, আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পরে এই যে প্রথমে যে লিঙ্কটা আছে এটাই কিন্তু কি সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট চলে আইছে। আচ্ছা, এখানে আসার পরে আমি কি করব,
তোমার অতটা হাড়ি দাও আর এখন আমার তোমার বড় হাড়ি দাও
এখানে আপনি জাস্ট এখানে যে এই যে
কি করি জানো? ওর একটা মানে পাঁচ পাঁচ করে গেরিও
রিমোর আইকন দেখতে পাচ্ছেন,
মা হতো বাগনি তুই তুই গেল। নাই
এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে একটা।
রাগ করো তো কইবের মধ্যে তো আমার হাতে না তো
আচ্ছা, এখানে ক্লিক করার পরে
দিছি ওটা আছে ভাই মেয়ে গেরিও না
যে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন আপনি, যে কাঙ্ক্ষিত স্ক্রিনশটটা কি করতে হবে আপনার জমা দিতে হবে। সো কোথায় জমা দিবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাকে।
যদি সেদ্ধ তো তাহলে 2 মিনিটে খা।
সো দৃষ্টি রাখুন আমার স্ক্রিনে,
ওরে বাবা, যদি সেদ্ধ তো তার উপায় নেই।
খুবই ইজি কাজগুলো। সো এখান থেকে আমি ব্যাক করলাম।
এতে করে আসা
এখানে আসার পরে আমি কত সময় এখানে কাজটা করতে সময় লাগছে, কত সময়, 2 মিনিট কত সেকেন্ড, 55 সেকেন্ড।
আইগে নাই
সো আমি এখন চলে যাচ্ছি এই যে ব্রাউজার ইমেজ আইকন, এখানে আসার পরে আমি কাঙ্ক্ষিত যে স্ক্রিনশটটা নিলাম সেটা কি করব, সাবমিট ফর অ্যাপ্রুভাল, এখানে ক্লিক করতে হবে আমাকে। আচ্ছা, সাবমিট ফর অ্যাপ্রুভাল আইকন কোথায়, অনেকেই হয়তো খুঁজে পাচ্ছে না এটা, ঠিক আছে। সো দেখেন কাজটা কিন্তু সাকসেসফুলভাবে সাবমিট করা হয়ে গেছে এবং কমপ্লিট হয়ে গেছে। আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন।
ওরে বাবা,
সো আমি একটা কথা আগেও বলছি এবং আবারও বলছি, এখানে ওকে করে দিবেন must be.
এদিকে আয়।
So dear friends, আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কাজ করলে কাজ হয়, আগে কাজ জানতে হয়, জানলে কাজ কি সহজ হয়। সো আপনাকে যে কোনো কারোর মাধ্যমেই কাজটা কি করতে হবে, জানতে হবে। এখানে হয়তো যে কয়টা কাজ আছে সব কয়টা কাজই করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে আমরা কিন্তু জন্মগতভাবে কেউ কিন্তু শিখে আসিনি, আমাদের শিখতে হয়, সেটা কারো না কারোর মাধ্যমে শিখতে হয়। সো আপনারা যদি শেখার আগ্রহ নিয়ে আমাকে নক দেন তাহলে অবশ্যই আপনাদের দেখানো হবে কিভাবে কাজটা করবেন। কি হয়েছে বুঝছেন? এখানে কাজগুলো কিন্তু খুবই ইজি,
ওই যখন তুলতে লোকের তো ইয়ে করা
এবং আমি কিন্তু আগেও বলছি যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে সফল হতে চাইলে প্রথমে কি করতে হবে, নিজের স্বপ্নকে বড় করতে হবে, ভাবনাগুলোকে ইতিবাচক করতে হবে। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সব মানুষকে একই রকম মস্তিষ্কের ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন, কারো কম কারো কি বেশি নয়। তিনি নিরপেক্ষ, তিনি কি সুবিচারক। তাই সফলতা কারোর জন্য বরাদ্দ নয়, এটা অর্জন করতে হয় নিজের বিশ্বাস, পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে। আজ যিনি শূন্য থেকে শুরু করে লক্ষ টাকার মালিক হয়েছেন, তিনি আপনার মতো, তিনিও কি আপনার মতো একজন সাধারণ মানুষ ছিলেন।
নাই তো নাই দেখে দিকে আগে আছে নাই তো নাই
পার্থক্য ছিল কোথায়?
লাঠি
চিন্তা ও শক্তি। তার চিন্তার যে শক্তি তার উপর এবং স্বপ্নের উপর বিশ্বাস ছিল যে এই কাজটা সে অবশ্যই কি করতে পারবে, মাস্ট বি। এই বিশ্বাসই তাকে কি সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে আসছে। আপনিও পারবেন যদি নিজের ব্রেনের শক্তিকে জাগিয়ে তুলতে পারেন তাহলে। কি হয়েছে বুঝছেন? সো ডিয়ার ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করলে আমাদের এমন নিত্য নতুন কিন্তু যে ভিডিও, আপনাদের হেল্পফুল যে ভিডিও, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন অটোমেটিক্যালি। সো যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। এবং কাজ করতে হবে আমাদের, ওই যে বললাম কাজ করলে কাজ হয়, আগে কাজ জানতে হয়, জানলে কাজ সহজ হয়। সো আপনি যেটা পারেন না সেটা শিখতে হবে। আমাকে ইনবক্সে অবশ্যই নক করবেন যে কাজটা সমস্যা হচ্ছে আপনার।
তোমার একবার এসে টাকা দেয়নি।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা হেল্পফুল ভিডিও নিয়ে। ওকে, আসসালামু আলাইকুম।